হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আর তোমাদের দিদিভাই কিন্তু একদম ভালো নেই। আমারও খুব ঠান্ডা লেগেছে, তোমার দিদিভাইয়েরও খুব ঠান্ডা লেগেছে। আমি তো ওষুধ খেয়ে একটু সুস্থ আছি, কিন্তু তোমার দিদিভাই কিন্তু প্রচন্ড অসুস্থ হয়ে পড়েছে, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমাদের ঘরে, এই দেখো, আমি কিন্তু বাইরে থেকে খাবার এনেছি, ঠিক আছে? ও একদম রান্নাবাড়ি করতে পারছে না, ঘরের কোনো কাজই ঠিকমতো করতে পারছে না, এতটাই ঠান্ডা লেগেছে, ওর মাথা যন্ত্রণা করছে, শরীর খুব অসুস্থ। দেখো আমাদের বাসনগুলো পড়ে আছে, মাজার কিন্তু কেউ নেই, ঠিক আছে? আমিও কাছ থেকে এলাম সবেমাত্র, ভাবলাম তোমার সাথে ব্যাপারটা শেয়ার করি, কারণ তোমার দিদিভাই সত্যি খুব অসুস্থ। এই দেখো বসে আছে খাটের উপরে। কি গো, শরীর এখন কেমন আছে?
একদম ভালো নেই বন্ধুরা, আমার নাক টাকগুলো পুরো ধরে আটকে আছে, আমার মাথা থেকে পুরো গালগুলো ভীষণ ব্যথা। আমি তিন থেকে চারবার ভাপার নিয়েছি, ভাপার নেওয়াতেও আমার এখনো দেখে হয়েছে চোখগুলো পুরো লাল হয়ে আছে।
চোখগুলো দেখো ছলছল করছে ঠান্ডাতে, মানে এতটা অতিরিক্ত ঠান্ডা লেগেছে।
তুমি দাও, চোখগুলো প্রচন্ড লাল লাল হয়ে আছে বন্ধুরা। সকাল থেকে চুলটাও আঁচড়াতে পারছি না, এত মাথা যন্ত্রণা, চুল আঁচড়ালে চুলে টান লাগলে মাথার এখান থেকে এই অবধি মারাত্মক পেনফুল মানে হচ্ছে, মানে এতটা যন্ত্রণা করছে। আমি ওই জন্য ঠিক করে আমি চুল টুল কিচ্ছু আঁচড়াইনি, ওইভাবে গুটিয়ে সকাল থেকে বসে আছি। স্নান করেছিলাম গরম জলে, আর যেমন ছিলাম সেই অবস্থায় এই অবস্থায়, যেহেতু আমরা কখনোই ব্লগ ভিডিও করি না, ঘরোয়া পরিবেশে করলেও ড্রেস আপ চেঞ্জ থাকে, তো আজকের এরকম পরিস্থিতি যে আমি একটুও ভিডিও বানাতে পারিনি। দাদা ভাই নিজে একা একা যতটা পেরেছে করেছে।
একদম তাই, মানে আমরা অনেকটা অসুস্থর মধ্যেও কিন্তু কাজ করছি, প্রতিনিয়ত করতে হয় তাই আমাদেরকে। আর সত্যি কথা বলতে গেলে তোমার দিদিভাই যদি অসুস্থ থাকে না, ঘরের কোনো কাজই ঠিকমতো হয় না, কারণ ওই সব দিকটা সামলায়। আর ওর শরীর খারাপ থাকলে আমারও খুব খারাপ লাগে। তো যাই হোক, কিছু করার নেই, শরীর তো থাকলে খারাপ তো হবেই। তো
শরীর থাকলে তো খারাপ হবে বন্ধুরা, খারাপ হওয়ার কিছুটা কারণ আছে। আমারও অনেকটা ঠান্ডার মধ্যে কাজ করতে হয় ভোরবেলা উঠে, আর কিছু করার নেই। ঠান্ডা কালে ঠান্ডা লেগে কিভাবে যায় সেটা বোঝাও যায় না। আর অবহেলা তো আমার নিজের প্রতি থাকেই, কারণ আমার সংসারটা আমাকে দেখতে গেলে আমার অবহেলা করতেই হয়। আশা করি দিদিভাই তোমরা তো সবাই জানো, তোমাদের নিজেদেরও ঘরে প্রবলেমটা তোমরা জানো যে আমি কিভাবে তাহলে তোমাদের মতো করে কষ্টটা করি। তো সে দাদাভাই গেল সকালবেলা, দাদাভাই তো অত প্রেশার থাকে না, মুখ টুক আটকে চলে যায়। আমার তো ভোরবেলা উঠে কাজ থাকে, এই নানানটা নানানটার মধ্যে ঠান্ডাটা লেগে গেছে। যাই হোক, শীতকালে একটু ঠান্ডা সবারই লেগে যায়, ওয়েদার চেঞ্জ হয়েছে বলেও হয়েছে।
একদম ওষুধ খাচ্ছি আমরা, আশা করছি তোমার দিদিভাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
হ্যাঁ, ওষুধ খাচ্ছি, ওষুধ খাচ্ছি, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাওয়ার চেষ্টাও করছি।
হ্যাঁ,
কারণ আমাদের অসুস্থ হলেও চলে না, আমাদেরকে নিজেদেরকে ফিট রাখাটা খুব জরুরি, কারণ আমাদের ভিডিও বানাতে হয়। একদিন ভিডিও না ছাড়লে পরে আমাদের অ্যালগোরিদমে প্রবলেম হতে পারে, এজন্য আমাদের ভিডিও পোস্টটা রাখতে হয়, যে কোনোভাবেই হলেও ভিডিও পোস্ট করতে হয়। জানি অনেকে বলে কিছু হয় না, আমার মনে হয় কন্টিনিউ রাখাটাই ভালো, চেষ্টা করে যাভাবেই হয়। তো যাই হোক, কোনো রকমের একটু সুস্থ হচ্ছি, হালকা খুবই ছোট মানে একটুকুনি সীমিত সুস্থ হয়েছে। এখনো গালের পাশ থেকে প্রচন্ড ব্যথা, আমার মাথা তো সাংঘাতিক ব্যথা, আমি তো চুল আঁচড়াতেই পারছি না মানে ঠান্ডাতে।
ওষুধ চলছে, দুটো ডোজ অ্যান্টিবায়োটিক চলছে, তাড়াতাড়ি সুস্থ হওয়ার চেষ্টাও চালাচ্ছি সব রকম ভাবে। তো তোমরাও খুব সাবধানে থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। এই দেখবে আমার কোলে, এই দেখো চিঙ্কি পাখি, চিঙ্কি পাখি দেখেছো বন্ধুরা? দেখো চিঙ্কি পাখি ঢুকে রয়েছে আমার কোলে, ঠিক আছে? আমাকে বসে থাকতে দেখেছে, আমি তো অন্য সময় বসে থাকি না, আমি অন্য সময় হয়তো হাঁটাচলা করি নয়, এই সময়টা কাজ করি। আজকে পেয়েছে মাকে কোলের মধ্যে জমিয়ে চুপটি মেরে গুটিয়ে শুয়ে আছে,
হ্যাঁ, ঠান্ডার মধ্যে গরম পেয়েছে ব্যাস।
গুটিয়ে শুয়ে আছে। যাই হোক, বাচ্চারা এরকম হয়, মা মায়ের কোলেই শান্তি পায়। তোমরা সবাই ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আমি অনেকের পরিবারে যেতে পারছি না, আমার সুস্মিতা দাস আইডিটা থেকে আমি অনেকের পরিবারে যেতে পারছি না।
হ্যাঁ একদম একদম।
এই এই মানে এই পেজটা থেকে তোমাদের দাদাভাই যায়, দাদাভাই যায়, কিন্তু আমি আমার আইডি থেকে যেতে পারছি না, কারণ আমারই শরীর খারাপ। তারপরে ঘন ঘন কমেন্ট ব্লক করে দিচ্ছে, রিয়াকশন ব্লক করে দিচ্ছে, আমি যেতে পারছি না। যাই হোক, আমি বেশি কথা বলতে পারছি না, আমার হাঁচি আসছে। তো তুমি একটু কথা বলে নাও বন্ধুদের সাথে।
ঠিক আছে, বেশি কথা বলার দরকার নেই।
সবাই ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো।
হ্যাঁ একদম, তোমরা সবাই ভালো থেকো, ঠিক আছে।
খুব ঠান্ডা, খুব ঠান্ডা,
দেখলে তো তোমার দিদিভাই সত্যি খুব অসুস্থ হয়ে পড়েছে। তো যাই হোক, হ্যাঁ একদম।
খাবারটাও বাইরে দিয়ে আনাতে হচ্ছে, কি পরিস্থিতি আমার।
আর আমি যে এসে রান্না করব সেরকম টাইমও থাকছে না, আর কিছু কাজও থাকছে বাকি, তার জন্য করতে হচ্ছে।
এই দেখো বন্ধুরা, আমার দু দুটো কাপড় ভিজে গেছে। এই দেখো বন্ধুরা, আমার দু দুটো কাপড় ভিজে গেছে। এত নাকের, এত নাক ঝাড়াঝাড়ির ব্যাপার চলছে, মানে দুটো কাপড় করে মানে নাক পুরো ঝেড়ে ঝেড়ে ভিজে যাচ্ছে।
ঠিক আছে, কি করা যাবে, শরীর খারাপ হলে তো এগুলো হয়, সবাই জানে, এটা স্বাভাবিক ব্যাপার। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি তুমি তাদের সুস্থ হয়ে ওঠো, কারণ আমি অনেকটা রিকভার করে নিয়েছি, আমার ওষুধটা কাজ ধরে নিয়েছি অ্যাকশন।
দাদাও কিন্তু অসুস্থ ছিল, দাদাই হ্যাঁ আজকের একটু বেটার ফিল করছে ওষুধ পড়াতে, তো আমি একদম না।
হ্যাঁ, আমার নাক এখন ধরে আছে, তোমরা কথা শুনতে বুঝতে পারবে। হ্যাঁ, আর ওরটা এখনো ধরেনি, আশা করছি আজকে রাত্রেবেলায় ও মেডিসিনটা খাওয়ার পরে কালকে থেকে একটু বেটার ফিল করবে। আর ওয়েদারটা বাইরে তো প্রচন্ড ঠান্ডা, আর আগের দিনও প্রচন্ড ঘুরেছে বাইরে, অনেক রকম কাজ ছিল বাইরে করতে হয়েছে ওকে গিয়ে গিয়ে, কারণ বাইরে যা যাবতীয় কাজ থাকে অফিসিয়াল কাজগুলো ও গিয়ে করে, কারণ আমি তো কাজের মধ্যে থাকি পারি না, তো ও সবকিছু হ্যান্ডেল করে। আমার ঘরে লক্ষ্মী বউ, ঘরে সব কাজ করে, ঠিক আছে। আর ও অসুস্থ হলো সত্যি বলছি আমার একদম মন মেজাজ ভালো থাকে না। তো তোমাদের কাছে ভিডিওটা আমি এই কারণে আনলাম যে আমার মন থেকে তোমাদেরকে জানানোর কথা মানে দরকার ছিল যে ও অসুস্থ আছে। অনেকে হয়তো ভাবছে যে দিদিভাই কমেন্ট করছে না কেন, ও একদম পারছে না, ঘরে বসেই থাকছে, শুয়ে থাকছে, কারণ মাথা যখন মানুষের কাজ না করে তখন আর কিছু করতে ইচ্ছা করে না, আর ঠান্ডা লাগলে তো এরকমই হয়। তো যাই হোক, আশা করছি তোমরা বুঝবে ব্যাপারটা। তো ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, টাটা।